২০০৮ সালে রাজতন্ত্রের অবসান থেকে আজ পর্যন্ত নেপালের সরকার পরিবর্তিত হয়েছে মোট ১৩ বার। আর গত দুই দিনে সেই রাজনৈতিক অস্থিরতা রূপ নেয় ভয়াবহ সংকটে। নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে গ্রামীণ জনপদ সর্বত্রই ধোঁয়া, আগুন ও বিক্ষোভ। আর এই বিক্ষোভে নিহত অন্তত ১৯ জন। এরপর দুর্নীতির দায় কাঁধে নিয়ে বাধ্য হয়ে পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী, আর অর্থমন্ত্রী মাঝ রাস্তায় হয়েছেন হামলার শিকার। কিভাবে শুরু হলো এই আন্দোলন আর কেনই বা এত দ্রুত ছড়িয়ে পড়ল, তারই বিশ্লেষণ থাকছে আজকের প্রতিবেদনে। ঘটনার সূত্রপাত ৮ সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ব্লক করার সিদ্ধান্ত থেকে। সরকার যখন জনপ্রিয় কিছু প্ল্যাটফর্ম বন্ধ করে, ঠিক তখনই ক্ষোভে ফুঁসে ওঠে তরুণ প্রজন্ম, বিশেষ করে জেনজি, যারা নেপালের রাজনীতিতে দীর্ঘদিন ধরে দুর্নীতি এবং নেপো কিডস হিসেবে পরিচিত পারিবারিক সুবিধাভোগীদের সমালোচনা করে আসছে। আর এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্লক করার পরেই মূলত বিক্ষোভ মুহূর্তে ছড়িয়ে পড়ে সারা দেশে। সরকার জরুরি ভিত্তিতে জারি করে কারফিউ, বিমানবন্দর বন্ধ করে দেয়, কিন্তু জনতার ঢল থামানো যায়নি। পার্লামেন্ট ভবনে প্রবেশ করে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পুলিশ রাবার বুলেট ও গুলি ব্যবহার করে। ফলাফল অন্তত ১৯ জন নিহত এবং শতাধিক আহত। এর পরেই আরও ফুঁসে পড়ে নেপালের তরুণ প্রজন্ম, ডাক দেয় সরকার পতনের। এরপরে অর্থমন্ত্রী বিষ্ণু প্রভাত পাউডেলের ওপর হামলার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। ক্ষুব্ধ জনতা তাকে রাস্তায় ধাওয়া করে মারধর করে। শেষমেশ নিরাপত্তা বাহিনী তাকে উদ্ধার করে। একই সময় চাপে পড়ে অবশেষে পদত্যাগ করেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, কেপি শর্মা ওলি পদত্যাগপত্রে লিখেছেন, দেশের স্বার্থে ও জনগণের দাবি মেনে আমি সরে দাঁড়াচ্ছি। শান্তিপূর্ণ ভবিষ্যতের জন্য নতুন নেতৃত্ব প্রয়োজন। ২০০৮ সালে প্রজাতন্ত্র ঘোষণার পর থেকে আজ পর্যন্ত নেপালে ১৩ বার সরকার পরিবর্তিত হয়েছে। দীর্ঘ রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি এবং অর্থনৈতিক ব্যর্থতার ফল আজকের এই বিস্ফোরণ। বিশ্লেষকরা বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করা পদক্ষেপই তরুণ প্রজন্মের ক্ষোভ আরও বাড়িয়েছে। কারণ রাজনৈতিক পরিবারগুলোর বিলাসবহুল জীবনযাত্রা নিয়ে দীর্ঘদিন ধরেই প্রশ্ন উঠছিল। নেপালের এই সংকট শুধু দুই দিনের ঘটনা নয়, এটি এক দশকের বেশি সময় ধরে জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ। এখন প্রশ্ন, নতুন সরকার কি পারবে যুব সমাজের আস্থা ফিরে পেতে, নাকি দেশ আরও গভীর অস্থিরতার দিকে যাবে? Mrittika Sinha Biswas, news 24।